বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল উনত্রিশেই জানুয়ারি থেকে আবারও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে কনকনে ঠান্ডা, অন্যদিকে বৃষ্টি, এই দুয়ের প্রভাবে আরও কিছুটা শীত পড়তে চলেছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তারপর আস্তে আস্তে বিদায় নেবে শীত, এমনটাই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে এদিকে অসম, বিহার থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন আজ সকাল থেকেই প্রায় উত্তরবঙ্গে কিছুটা মেঘলা আকাশ ছিল, দক্ষিণবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার ছিল। তবে দার্জিলিং, কালিম্পংয়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ, অর্থাৎ দার্জিলিং, লাভা, কার্শিয়াং, এদিকে কালিম্পং, ওদলাবাড়ি, শিলিগুড়ির কিছুটা অংশ, এই সাইডে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে এবং কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। গরুবাথান, নাগরাকাটা, এদিকে বিন দেখতে পাচ্ছেন বানারহাট থেকে শুরু করে বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, কুমারগ্রাম, আলিপুরদুয়ার, এদিকে কিন্তু এই মুহূর্তে অনেকটাই মেঘলা মেঘলা আকাশ এবং কুয়াশাচ্ছন্ন আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি অসমে অসম এবং অরুণাচল প্রদেশেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি দেখেন মোটামুটি আকাশ পরিষ্কার আমরা দেখতে পারছি, বাংলাদেশেও মোটামুটি আকাশ পরিষ্কার, ত্রিপুরা তো মোটামুটি দেখতে পারছি যে হালকা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তবে আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই, তাহলে ব্যাপারটা বোঝাতে পারবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি লাইভে, বিশেষ করে যেখানে আপনাদেরকে বললাম উত্তরবঙ্গে কিছুটা মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। অসমেও সেম পরিস্থিতি রয়েছে। পাশাপাশি এখানে আমি যদি প্লে করি তাহলে দেখতে পারবেন আজ মাঝরাত থেকে যদি আমি দেখি আগামীকাল বুধবার উনত্রিশ তারিখ পর্যন্ত যদি আপনাদেরকে দেখাই আপডেটে, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে এবং কতটা এই বৃষ্টিপাত বাড়তে পারে। তো আমরা মেঘমালায় গেলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। মেঘমালায় গেলে আমরা যদি যাই তাহলে দেখতে পারবো যে উনত্রিশ তারিখ সকাল থেকে আমরা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে পারবো, মেঘলা আকাশ দেখতে পারবো কলকাতা সংলগ্ন সমস্ত জায়গা। বিশেষ করে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা রয়েছে চাকদা, বনগাঁ, হাবড়া, এদিকে কলকাতা, খড়দা দেখতে পাচ্ছেন, চন্দননগর, উলুবেড়িয়া, সমস্ত জায়গায় মোটামুটি মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এখানে আমি এরিয়া করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বেশ যে কয়েকটা জেলা রয়েছে এই সাইড থেকে দক্ষিণের যেই জেলাগুলি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ, অর্থাৎ সুন্দরবন সহকারে বাংলাদেশ বর্ডার সহকারে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই, তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে এবং অসম সাইডে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ, এদিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে উনত্রিশ তারিখ। এবং পাশাপাশি তিরিশ তারিখও বৃষ্টি চলবে, একত্রিশ তারিখও কিন্তু কিছুটা বৃষ্টি চলবে, সেটা কিন্তু এদিকে বাংলাদেশের পূর্ব দিকে হবে, ত্রিপুরার দিকে কিছুটা হবে, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকে কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি রয়েছে। কিছুটা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে, পরবর্তীতে আকাশ মোটামুটি পরিষ্কার করে ফেলবে। পাশাপাশি যদি আপনারা তিরিশ তারিখের আপডেট দেখাই, তিরিশ তারিখও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এই উত্তর সাইডেই কিন্তু আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের দিকেই মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। বাংলাদেশের পূর্ব দিকে যেমনটা আপনাদেরকে বললাম, এই যে দেখতে পাচ্ছেন পূর্ব দিকটা সিলেট বিভাগে, এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ থাকছে এবং উত্তর অসম, অরুণাচল প্রদেশ সহকারে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ের কিছুটা অংশে এই বৃষ্টি কিন্তু বিরাজ করবে, আমরা কিন্তু তেমনটাই দেখতে পাচ্ছি। তিরিশ তারিখের পর একত্রিশ তারিখও যদি আপনারা দেখেন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারবেন একত্রিশ তারিখও। এদিকে আমাদের বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর, মণিপুর, এইদিকে মিজোরাম সাইড কিছুটা এবং এদিকে অসম সাইডে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ক্রমশ লক্ষ্য করতে পারছি একত্রিশ তারিখ নাগাদ। কিন্তু তার পরবর্তীতে যদি আপনারা দেখেন, ধরুন আমরা ফেব্রুয়ারির এক তারিখে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পারবো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের চেহারা কিন্তু আমরা দেখতে পারছি। এদিকে দক্ষিণবঙ্গের সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলা, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ আবারও তৈরি হবে, এটা কিন্তু একদম ফেব্রুয়ারির এক তারিখ নাগাদ। পাশাপাশি আপনাদেরকে তাপমাত্রা করেও দেখাচ্ছি, দেখতে পারবেন তাপমাত্রার পারদও কিন্তু এক ধাক্কায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা থাকবে তখন, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে তাপমাত্রা এক ধাক্কায় তিরিশ ডিগ্রি, একত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা চলে যাবে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে চন্দ্রনগর। তো বুঝতে পারছেন এই বৃষ্টিপাতের পরেই যে আস্তে আস্তে শীত সরতে থাকবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারলেন। আস্তে আস্তে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি দোরগোড়ায় দক্ষিণবঙ্গে চলে যাবে। শুধুমাত্র কলকাতার দিকে নয়, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও তাই থাকছে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বর্ধমানের দিকেও তাই থাকছে, এমনকি মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই থাকছে। শুধুমাত্র আমরা মালদা, উত্তরবঙ্গের দিকে কিন্তু মোটামুটি তাপমাত্রা তেইশ, চব্বিশ বা পঁচিশ ডিগ্রি ঘরে দেখতে পারবো। দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রার পরিবর্তন অনেকটাই হবে। অসমের দিকেও পরিবর্তন হবে না, তেইশ চব্বিশ ডিগ্রি থাকবে। বাংলাদেশের দিকেও তাই থাকছে। ত্রিপুরার দিকে কিছুটা পরিবর্তন এবং আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের জেলাগুলি সাতক্ষীরার দিকে বর্ডার সংলগ্ন জায়গাগুলিতেও তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। খুলনা, পিরোজপুর, মাথাবেড়িয়াতেও প্রায় তিরিশ ডিগ্রির মধ্যে ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, আস্তে আস্তে এই বৃষ্টি একত্রিশ তারিখের পর থেকেই কিন্তু তাপমাত্রার পারদ আস্তে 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 ঊর্ধ্বমুখী হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে নতুন আপডেট দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।